যেই সাতটি কারণে আপনার রোজা সঙ্গে সঙ্গেই ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ রোজা রাখা অবস্থায় আপনি যদি এই সাতটি কাজ করেন তাহলে সাথে সাথে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা ভঙ্গের অনেকগুলো কারণ রয়েছে, অনেকগুলো কারণে রোজা ভেঙে যায়। তন্মধ্যে আমি প্রধান সাতটি বিষয় নির্ণয় করেছি, কোট করেছি, যেগুলোর কারণে সাথে সাথেই মানুষের রোজা ভঙ্গ হয়ে যায়। রোজা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, ও ঈমানদারেরা, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী মানুষের উপর আমি রোজা ফরজ করেছিলাম, যাতে করে তোমরা সকলে আমি আল্লাহর প্রতি ভয় ভীতি অর্জন করতে পারো, আমি আল্লাহর প্রতি তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ রোজার প্রাইম অবজেক্টিভ হচ্ছে, প্রধান উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের তাকওয়া অর্জন করা, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। কারণ আপনি নামাজ পড়বেন, লোক দেখানো করতে পারবেন, যাকাত দিবেন, আপনি লোক দেখানো দিতে পারবেন, আপনি হজ করবেন, মানুষ আপনাকে হাজি বলবে, মানুষ আপনাকে হাজি সাহেব বলবে, আপনার নামের পাশে আলহাজ লিখবে, সেজন্য আপনি হজ করতে পারেন। কিন্তু আপনি রোজাদার, আপনি চাইলে মানুষকে দেখানোর জন্য রোজা রাখতে পারেন না। কারণ যখন কোনো মানুষ থাকবে না, অন্ধকার ঘরের মধ্যে আপনি যখন যাবেন, ঘরের দরজা জানালা যখন বন্ধ হয়ে যাবে, পৃথিবীর কোনো মানুষ যখন দেখবেন না, তখনও দেখবেন একজন, তিনি কে? কাজেই রোজাদার চাইলেই সে মানুষ দেখানো ইবাদত করতে পারবেন না। কারণ কেউ যদি না দেখে তাইলে সে যদি খাবার খেয়ে ফেলে তাহলে তো তার রোজাই ভেঙে যাবে। আর কেউ না দেখলেও যদি সে খাবার না খায়, এটাই প্রকৃত রোজা। এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করা হবে। এই রমজান মাসে যদি সাতটি কাজ করি তাহলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। এক নাম্বার কাজ হচ্ছে, রোজা রেখে যদি কোনো ব্যক্তি হালাল স্ত্রী, বৈধ স্ত্রীর সঙ্গেও যদি কোনো ব্যক্তি মেলামেশায় জড়িত হয়ে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। অর্থাৎ এটা রোজার পবিত্রতার পরিপন্থী। এই কারণে কেউ যদি রমজানে রোজা রাখা অবস্থায়ও স্ত্রী সহবাস করে ফেলে তাহলে সঙ্গে সঙ্গে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তার কাফফারা দিতে হবে। দ্বিতীয় নাম্বারে কেউ যদি ইচ্ছাকৃত মাস্টারবেশন করে তাহলেও তার রোজা ভঙ্গ হয়ে যাবে। তিন নাম্বার কারণ হচ্ছে, কেউ যদি ইচ্ছাকৃত পানাহার করে, যে কোনো জিনিস খেয়ে ফেলে ইচ্ছাকৃত, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। ইচ্ছাকৃত কিংবা মানুষের লোকচক্ষের আড়ালে খেয়ে ফেলে, সে জানে সে রোজা রয়েছে, তাও যদি সে খেয়ে ফেলে, অর্থাৎ সর্বোপরি কথা একটাই, যদি ইচ্ছাকৃত কেউ খেয়ে ফেলে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এটা আমরা সকলেই জানি, তাও বললাম যেহেতু এটা প্রধান একটা কারণ, খেয়ে ফেললে রোজা ভঙ্গ হয়ে যাবে। চতুর্থ নম্বর কারণ, এমন জিনিস নিজের দেহের মধ্যে ইম্পোর্ট করা যেটা খাবারের স্থলাভিষিক্ত। মনে করুন কোনো ব্যক্তি অসুস্থ হয়েছে, এবার তার খাবার দিতে পারবে না, তাকে খাবারের স্যালাইন দিয়েছে, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। অথবা তাকে ইঞ্জেকশন দিয়েছে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। পাঁচ নম্বরে সিঙ্গা লাগালে, সিঙ্গা যদি লাগান আপনি, সিঙ্গা লাগালে আপনার দেহ থেকে রক্ত বের হয়ে আসবে, এই রক্ত বের হওয়ার মাধ্যমে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। ছয় নম্বরে ইচ্ছাকৃত বমি করলে, ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত যদি কেউ বমি করে ফেলে, বেশি বমি যদি করে ফেলে, অল্প বমিও যদি করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। কারণ বমি করলে একটা কষ্ট আছে না নাই? এই কষ্ট আল্লাহ পাক বান্দাকে কষ্ট করে রোজা রাখতে বলেন নাই, সেজন্য কেউ যদি বমি করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। 7 নম্বরে নারীদের যদি ঋতুবতী হওয়ার সময় হয়ে যায়, মাসিকের ডেট চলে আসে, যদি হায়েজ নেফাস হয়ে যায় তাহলেও তাদের রোজা সাথে সাথে ভঙ্গ হয়ে যাবে। এই জন্য প্রধান 7টি কারণ বললাম। এই কারণগুলো যদি আমাদের মধ্যে দেখা দেয় তাহলে বুঝতে পারবেন সঙ্গে সঙ্গে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এর মধ্যে কিছু কারণ আছে যেগুলোর জন্য আপনার কাফফারা আদায় করতে হবে, আর অন্য কারণগুলো আছে যেগুলোর জন্য রোজা কাজা করলেই হয়ে যাবে। ইনশাআল্লাহ আজিজ অন্য কোনো দিন সময় করে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব।